আমরা কিন্তু অনেক রকমের পুরি তৈরি করে খেয়েছি, আলু পুরি, ডাল পুরি, আরও অনেক রকমের পুরি খেয়েছি। তবে মাংস পুরি কি খেয়েছি? গরম গরম মাংস পুরির একটি মজাদার রেসিপি আজকে আপনাদের সাথে ঝটপট শেয়ার করতে চলে এসেছি mishus_food_flavor থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর ভালো আছি দেখেই আজকে অনেক মজাদার ঝাল ঝাল মাংস পুরির একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই মাংস পুরিটি দেখতে যতটা লোভনীয় দেখাচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো অসাধারণ স্বাদের এই মাংস পুরির রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমি এখানে দুটো আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি 4 টুকরো মাংসকে কিমা করে। তো আমি এখন ম্যাশ করে নিচ্ছি এই আলুগুলোকে। সব কিছু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নেব। দিয়েছি এখানে আমি কাঁচামরিচ কুচিও, দুটো কাঁচামরিচকে একদম কুচি করে দিয়েছি। যেহেতু এটা ঝাল ঝাল মাংস পুরি হবে, তাই একটু ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যে যতটুকু ঝাল খেতে চান ঠিক ততটুকু এর মধ্যে অ্যাড করবেন। তো আমি এখন মাংস এবং আলুটি একসাথে করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি স্বাদে ম্যাজিক মশলা। আমি এক প্যাকেট মশলা এই কিমাটুকুর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা একটু চেক করে দেবেন। দিয়ে দিচ্ছি আধা চামচের চেয়েও সামান্য কম পরিমাণ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। আর দিয়ে দিচ্ছি একেবারে সামান্য গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো অ্যাড করার ফলে কিন্তু এটা বেশি টেস্ট হয়েছে। আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আধা চামচের চেয়ে কম পরিমাণ। সবগুলো একসাথে দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটিকে মথে নেব। দেখুন, আমি হাত দিয়ে কিন্তু সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে একটি চামচের সাহায্যে মিক্স করে নিতে পারেন, তবে হাত দিয়ে মেখে নিলে কিন্তু খুব ভালো হয়। অন্যদিকে আমি 2 কাপ পরিমাণ আটাকে আগে থেকে একটি সফট do তৈরি করে নিয়েছি। দেখুন আটাটি কতটা সফট হয়েছে। যেহেতু এখানে আমি মাংসপুরি করব, মাংসপুরির জন্য আটাটিকে মিনিমাম ঘন্টাখানেক আগে থেকে একটি ডো তৈরি করে নিলে এর কিন্তু দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এই ডোটুকু আরেকটু ভালোভাবে মথে নিচ্ছি। আমি পুরটুকু তৈরি করে নিয়েছি। আর এখন আমি ডোগুলো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুসারে সাইজ করে নিতে পারেন, যে যতটুকু করে রাখতে পারেন। কেউ ছোট রাখতে পারেন, কেউ মাঝারি সাইজ রাখতে পারেন, কেউ আবার একটু বড় করে তৈরি করতে পারেন। আমি এখানে একেবারে বেশি ছোট করিনি, বেশি বড় করিনি, মাঝারি সাইজ করেছি। একটি গোলা হাতের মাঝখানে নিয়ে আমি এর মাঝখানে একটু ফাঁক করে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ এই মাংসর পুরটুকু। দেখুন আমি ঠিক এত বড় সাইজ করে নিয়েছি।
আর এভাবেই আমি সবগুলো আটার গোলাটি মাঝখানে পুর দিয়ে সবগুলো রেডি করে নেব। দেখুন, আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে একটু ফাঁক করে এক চামচ পরিমাণ এই পুরটুকু দিয়ে এভাবে একটু মুখটি বন্ধ করে দিতে পারেন। খুব সহজেই তৈরি করা যায় এই মজাদার এবং অসাধারণ স্বাদের এই মাংসপুরির রেসিপিটি। দেখুন, আমি এখানে অলরেডি 7টি করেছি, কিন্তু আসলে আমি সব মিলিয়ে প্রায় 10টির মতো করেছি। যেহেতু আমার বাসায় কিছু কনস্ট্রাকশনের লোক কাজ করছে, তাই আমি তাদের জন্য সহ এই নাস্তাটি তৈরি করেছি। তো আমি এখন এগুলোকে খুব আলতোভাবে বেলে নেব। বেশি জোরে চেপে চেপে বেললে কিন্তু ভেতরে পুরটুকু বের হয়ে যাবে। আমি ঠিক যেভাবে করে এটি বেলে নিচ্ছি, ঠিক আপনারাও এইভাবে করে ছোট আকারে করে রুটি তৈরি করে নেবেন। বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও রাখবেন না, ঠিক এই সাইজ করে। এই মাংস পুরিগুলোকে আমি এখন ডুবো তেলে ফ্রাই করব। তার জন্য আমি একটি কড়াইতে ডুবো তেল নিয়ে নিয়েছি। তেলটুকু ভালোভাবে গরম হওয়ার পর আমি একটি পুরি দিয়ে দিয়েছি। দেখুন, পুরিটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। দু পিঠে ভালো করে হয়েছে। এখন আমি এটি উঠিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলকো হয়ে উঠেছে দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হচ্ছে আর কতটা ফুলকো হয়ে উঠেছে। আর এ ধরনের যে কোনো পুরি আপনি ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়, তাহলে এরা ফুলতে সুবিধা হয় এবং খেতেও কিন্তু মচমচে হয়, ভালো লাগে। দেখুন, এটিও কত সুন্দরভাবে ফুলকো হয়ে উঠেছে। আর এভাবে করে আমি সবগুলো মাংস পুরি আমি তেলে ভেজে নিই। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি একটি প্লেটে এটি সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। আমি সাথে দুটো কাঁচামরিচও রেখেছি। এটি খেতে পারেন যে কোনো মজাদার চিলি সস অথবা টমেটো সস দিয়ে। অনেকে কিন্তু গরম গরম চায়ের সাথেও পছন্দ করে থাকেন। তো আশা করছি আজকের এই মজাদার মাংসপুরির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে একই কথা বলবো, অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন।